মা মা বলে তোমারই জয়গান গাইব মা মা বলে।
প্রাণী এবং মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের যে আমাদের মধ্যে ভারতীয় দলের অধিনায়ক ফুটবলের ভাস্কর গাঙ্গুলি, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন, চেনেন আপনি অনেকে। বিকাশ পাগি, ভারতীয় দলের ফুটবলার, আন্তর্জাতিক পর্যায়ের ভাস্কর দা ওরাও। আমাদের সুমিত মুখার্জি, তিনিও ইন্ডিয়ান প্লেয়ার ফুটবলার। আর বিদেশি ফুটবলার হিসেবে যারা বাংলার মাটিতে দেখেন, গোয়ার আমাদের বাংলার বাইরে, কিন্তু আসলে ফুটবল মাঠে যারা খেলোয়াড় যারা আলভিট হয়েছেন, ভারতীয় ফুটবল দলের ক্যাপ্টেন থেকে শুরু করে যারা ভারতীয় নয়, ভারতবর্ষের ফুটবল টিমকে যারা তারা অনেকেই এখানে উপস্থিত হয়েছে। তাছাড়া আমাদের মধ্যে পার্থদা আছেন, তিনিও আছেন। আর ভাইস চ্যান্সেলরকে আপনারা সকলেই চেনেন, বিখ্যাত মানুষ পণ্ডিত অমিত সারোগী, যাকে বারবার অনুরোধ করেছিলাম, আমি ওকে বলতাম সারা পৃথিবীতে আপনি আমি ঠিক আছে, ঠিক আছে, আসবে কাছে বিকাশ আসবে, ঠিক আছে, ঠিক আছে। এবার আপনি একটু আমাদের মেমেন্টোটা দাও, মাছধর দিলাম স্যার, আমি আছি, ঠিক আছে, আপনি দেখেন বিভিন্ন জায়গায় তার পরিকাঠামো আছে। আমি উপস্থিত হচ্ছেন, আসছেন ওরা। এবার বইমেলা করে দারুণভাবে কালনাতে, জানেন চলছে একটা লেখা টেখা ধরুন শ্যামলদা একটু সরে পার্থদাকে দিন, পার্থদাকে আলভিটোকে দাও, বিকাশ দাকে দাও, বিকাশ পাগি কে। আচ্ছা, ওনাদের গাড়িতে এগুলো প্রসেনজিৎ, গাড়িতে এগুলো পৌঁছে দিতে হবে। ছবি জয় এটা দিয়ে দেবো। ইতিমধ্যে।
শম্পা এসছেন, সভাপতি ছিলেন শম্পা ধারা। Thank you. দোলা কি গেছে ওখানে? গেছে ওখানে? নৌকো গেছে দোলা? আমাদের শাপলা ফুল আর আমাদের খালবিল এসডিও ম্যাডাম আছেন, অহিংসা জৈন। BDO madam, SD madam, DM madam একবার আসতে হবে। ওই ওরা এখন আসেন। এই গাড়িতে পৌঁছে দেবো, গাড়িতে।
ডিএম ম্যাডাম और অন্য অন্য অতিথিগণ এখানে আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে 25 বছর পূর্ণ হচ্ছে এই উৎসবে। তো মিনিস্টার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, উনি এত সুন্দরভাবে এই আয়োজন করেছেন। আর এই মেলা কালনা সাব ডিভিশন জন্য একটু গর্বের বিষয়। এত সুন্দরভাবে অর্গানাইজ হচ্ছে, এখানে কালচারাল ডিপিকশন হচ্ছে, এত লোকজন আসছে এখানে। আমি আশা করছি এই মেলা এইভাবে প্রত্যেক বছর সম্পন্ন হবে, সফল হবে আর এখানকার লোকজন আর সমৃদ্ধ হবেন, এই আশা করছি আমি। আর সবাই অর্গানাইজার্সকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এত সুন্দরভাবে অর্গানাইজ।
সেটা তার সাক্ষী হচ্ছে আমি। একটা সময় ছিল 2000-এর আশেপাশে, যখন আমি আর স্বপনবাবু যখন প্রথম এটা দেখতে আসি এই এলাকাটাকে, তখন কিন্তু সেই মাঠের মধ্যে কাদার মেখে মানে আমাদের দুজন ঘুরছিলাম আমরা। এবং স্বপনবাবু আইডিয়া তখন উনি জানতে চাইছিলেন যে এখানে কিছু করা যায় কি না। আমি বললাম যদি এইটাকে যদি আমরা ঠিকমতো ডেভেলপ করি, তাহলে এমন একটা জিনিস তৈরি হবে যে সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ এখানে দেখতে আসবে। এবং ওনার একটা নিরন্তর প্রচেষ্টা এই গত 25 বছর ধরে কন্টিনিউয়াস লেগে থাকা, তারই পরিণামস্বরূপ হিসাবে আজকে কিন্তু আমরা এই এত ভালো একটা জলাভূমি পেয়েছি। এটা কিন্তু একটা জলাভূমি নয়, আপনারা দেখবেন যে পাশে এখানে যেটা যে একটা পাখিরালয় তৈরি হয়েছে, এবং এই পাখিরালয় যেটা আছে এটা কিন্তু হচ্ছে যে পার্মানেন্টলি এখানে কিন্তু থাকবে এবং ওখানে যদি ভেতরে ঢোকা যায় তাহলে এত ভালো ভালো পাখি পাওয়া যাবে, সেগুলো কিন্তু মানুষের কাছে সত্যি হচ্ছে মনোরম একটা। এখন সব থেকে বড় জিনিস হচ্ছে যে যেটা
ম্যাডাম আসুন, ওনার হাতে দিয়ে দাও, গাড়িতে পৌঁছে দাও, হাতে ব্যাগ লোক আছে, ও দিয়ে যাবে, দিয়ে যাবে। ম্যাডাম আপনি আসুন, কিন্তু আপনাকে মিস করলাম না, চলো মা বাইরে বেরোতে চায় না। এর পরের বার কিন্তু কর্তাকে নিয়ে আসতে হবে।
আরে আনুন না, সব তো সবাই পার্ক স্ট্রিটে যাবো কেন, দীঘাতেই বা যাবো কেন, পুরীতেই বা যাবো কেন?
ओवर टूरिज्म हो रहा है, हर चीज नेचुरल एनवायरनमेंट में नहीं है, लेकिन यहाँ आकर लगा कि ये बहुत ही सुंदर बील है और इसके साथ में ये जो लोटस का तालाब है, बहुत ही मनोरम एवं सुंदर जगह है। और यहाँ पर भविष्य में जैसे सुशील मिश्रा जी ने भी कहा कि यहाँ पर कलकत्ता में बहुत
গত বছর এই প্রোগ্রামে আমি এসেছিলাম, এবছরও এসেছি। যেটা দেখা যাচ্ছে একটা প্রকল্প, একটা চেষ্টা, সেটা যদি 25 বছর ধরে ক্রমাগত তার সাথে জুড়ে থেকে তাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, তো সেটার জন্য।
25শে ডিসেম্বর স্যার সবসময় আমাদেরকে মনে করে রাখেন, 25শে ডিসেম্বরে কিন্তু খালবিল উৎসবটা আছে, কিন্তু অবশ্যই আসবেন। সেই জন্য আমরা 25শে ডিসেম্বরে আর কোনো প্রোগ্রাম রাখি নাই, কারণ এখানে আসতে এত ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশ এখানে রয়েছে, এবার আরো খুব সুন্দরভাবে সাজিয়েছে। কিন্তু স্যার আপনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যদি এটার কিছু ড্রোন ভিডিওগুলো যদি আমরা ক্যালকাটা দিকে দিয়ে দিতে পারতো, তাহলে ক্যালকাটা লোকরাও জানতে পারতো, তারাও এরকম একটা সুন্দর পরিবেশে এসে এইরকম মেলাগুলো, গ্রামের দিকে মেলাগুলো একটু অন্যরকম একটা টেস্ট আসছে। যেভাবে ক্যালকাটাতে অনেক মেলাগুলো হয়, আমরা অনেক মেলাগুলো দেখিয়েছি, কিন্তু গ্রামের দিকে গ্রামের পরিবেশে এরকম একটা মেলা মানে খুব রেয়ার বলা যায়। খুব সুন্দর একটা পরিবেশ। আমাদের জেলায় আমরা জানি প্রচুর মেলা উৎসবগুলো হয়, কিন্তু এইরকম একটা পরিবেশে কিন্তু একটাও মেলা নেই। সেই জন্য আমাদের খালবিল চুনোমাছ এই উৎসবটা খুব একটু আলাদা এবং অন্যরকম।
এতে ডক্টর দেবাশিস নাগের একটা 25 বছরের দেখা সমস্ত কিছুই লেখা আছে, যতটা
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ কর, এ জীবন প্রাণে
নয়, এই বাঁশদহ বিলে
ওটা টানলেই তো চলে যাবে।
এই প্রকল্প ব্যয় হচ্ছে 5 লক্ষ।
এ ভাই, হাতটা পেঁচাও।
দেখুন, 25তম বর্ষে খালবিল, এটা তো উৎসবটা হচ্ছে এই কারণে এই বিশাল যে গ্রামীণ জলাধার, তাকে এই সম্পদকে ব্যবহার করতে। মাননীয় মুখ্যমন্ত্রী একটা ছড়া লিখে দিয়েছিলেন, কি কবিতা কি ছড়া, খালবিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্য। এই যে জলসম্পদ, তাকে কাজে লাগানো। শুধু মাছ চাষ কি, কৃষিকার্যে জল সেচ লাগে, পরিবেশ ভালো থাকে, মাছের উৎপাদন বৃদ্ধি, মৎস্যজীবীরা যাতে উপকৃত হয়, সাধারণ মানুষ, সেই জন্যই চেষ্টা।